নমস্কার, দু হাজার চব্বিশ সাল নিয়ে আমি এর আগে বার্ষিক রাশিফল আপনাদের অবশ্যই দিয়েছি এবং প্রত্যেক মাসে মাসিক রাশিফল এবং প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলও দিচ্ছি এবং দেব। আজকে বলবো যে এই দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশি মানে তার অর্থ সাফল্য বা খ্যাতির শীর্ষে উঠবে। এটা কিন্তু বারবার বলছি, আলোচনার আগে বলে রাখি, এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, কারণ আপনাদের সাথে প্রেজেন্ট করি এইগুলোই যে গ্রহ রাশির বিচারে কোন কোন গ্রহতে কোন কোন রাশির তার পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে, সেরকমই এটা একটু আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। এটাকে একদম একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশান বা ধরে নেবেন না আপনাদের ব্যক্তিগত horoscope এর সাথে। যাক, শুনে দেখুন, ভালো লাগবে। দু হাজার চব্বিশ সালে কিছু রাশির জাতকদের জীবন যথেষ্ট ভালো চলবে। বারো রাশির মধ্যে বারো রাশি প্রত্যেকেই কম বেশি হবে সারা বছরের মধ্যে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো দিন নিয়ে আসে। আজকে বলবো সিংহ রাশি। সিংহ রাশি কিন্তু শনির বছর হলেও এই বছর কিন্তু আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। আপনি যদি ব্যবসায়ী হন, যে ব্যবসা করছেন সেই ব্যবসা যথেষ্ট ডেভেলপ হতে বা আরও এক্সট্রা কোনো ইনকামে যে আপনি অন্য কোনো ব্যবসায় ইনভলভ হতে পারেন। এমনকি যদি চাকরি করেন, চাকরির সাথে অন্য কোনো ব্যবসা করতে, অর্থাৎ দু ধরনের সোর্স অফ ইনকাম হওয়ার প্রবল সম্ভাবনা। যে সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে সেই সুযোগ আপনার কাজে লাগতে পারে এবং আপনি লোকের কাছে যে অসম্মানিত সেই সম্মান ফিরে পাবেন, লোকের ধার দেনা মেটাতে পারবেন। লোকের কাছে আপনি যদি রাজনৈতিক ব্যক্তিত্ব হন তাহলে আপনার একটা গুরুত্ব দায়িত্ব বাড়বে। এই সময় যদি কোনো ইলেকশানে আপনি অ্যাটেন্ড করেন বা অ্যাটেম্প নেন তাহলে কিন্তু সেখানে আপনি সাকসেস পেতে পারেন। বাইরে যাওয়ার সুযোগ আসবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ঠিক হবে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার জীবনে প্রেম আসবে, প্রেমটা বিবাহে পরিণত হবে এবং আপনি মানসিক দিক দিয়ে অনেক স্ট্রং হবেন। সবচেয়ে মানসিক দিক দিয়ে অনেকটা স্ট্রং হয় এবং আপনি ভালো মন্দটা বোঝার ক্ষমতাটা আপনার বাড়বে। ব্যবসা বা কাজের জায়গায় যথেষ্ট সাকসেস পাবেন বা পরিবর্তন, আপনার সম্পত্তিগত লিটিগেশন মিটে যাবে বা যেখানে যে বাড়িতে ছিলেন সেই বাড়ির জায়গাটাতে চেঞ্জ করে অন্য জায়গায় যেতে পারেন, অর্থাৎ শিফটিং হতে পারে, শিফট হতে পারেন। সম্পত্তিগত আপনার ডেভেলপ আসবে, অনেক কিছুই বেটার হবে। এবং যদি মনে করেন আপনার কোনো সম্পত্তি হিসেবে কিনতে চাইছেন সেটাও কিন্তু আপনি কিনতে পারেন, কিন্তু কারোর সাথে কনসাল্ট করে সেটা করবেন। যাই হোক, ওভারঅল আপনাদের সাথে ডিসকাশন করলাম, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন আর যত লোকে শেয়ার করবেন। আজ জন্য নমস্কার, সবাই ভালো থাকুন।